কোন আমল করলে আপনার ভালো মৃত্যু হবে? কোরআন এবং হাদিস পর্যালোচনা করে যে বিষয়গুলো পাওয়া যায়, কোনো মানুষের জীবনে যদি এগারোটি আমল পাওয়া যায় তো ওই ব্যক্তির মৃত্যুটা উত্তম মৃত্যু হবে বলে কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আসুন আমরা জানার চেষ্টা করি কোন কোন আমলগুলো করলে আপনার ভালো মৃত্যু হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে বাঁচার ব্যবস্থা আমাদের আসলেই নাই। আমরা ইচ্ছা হোক অনিচ্ছায় হোক পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাওয়া লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটুকু কোরআনুল কারিমে এভাবে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত প্রাণী রয়েছে পৃথিবীতে সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করাই লাগবে। সেজন্য ভালো মৃত্যুর আমরা সকলেই কামনা করি। আমরা চাই আমাদের ভালো মৃত্যু হোক। উত্তম মৃত্যু হওয়ার জন্য এগারোটি আমল যদি আমরা ব্যক্তি জীবনে করতে পারি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা রাখি আমাদেরকে উত্তম জীবন দান করবেন। এক নম্বরে হচ্ছে ইবাদতের ধারাবাহিকতা। আমরা যে ইবাদত করি এটার একটা ধারাবাহিকতা থাকবে। কখনো করলাম কখনো করলাম না, এটা না। আপনি কম করেন। আখলিস দিন একা ইয়াকফি কাল আমালুল কলিল, আমলটা অল্প হোক কিন্তু ধারাবাহিক করে যাবেন। আপনি বেশি করতে পারেন না, পাঁচ ওয়াক্ত সলাতে শুধু নিয়মিত পড়েন, অতটুকুই আপনি ধারাবাহিক করেন। আপনি সুন্নাহ একটা আদায় করেন, এটা ধারাবাহিক করেন। এর জন্য থেমে থেমে না, একদিন রাতে একেবারে অনেক আমল করে ফেললেন কিন্তু আবার অনেক দিন করেন না, না এটা না, একটু ধারাবাহিকতা মেনটেন্স করা। দুই নম্বরে উত্তম মৃত্যু যদি আপনি পেতে চান তাহলে পাপ হলেই সাথে সাথে ক্ষমা চাওয়া। পাপ হয়ে গেছে অপেক্ষা না করে, কাল বিলম্ব না করে, বুঝতে পারছেন এটা আপনার অপরাধ, এটা আপনার অন্যায়, আপনি সাথে সাথে ক্ষমা চাওয়া। যদি ক্ষমা চেয়ে নিতে পারেন তাহলে উত্তম মৃত্যুর জন্য এটা একটা আপনার জন্য পথ হয়ে যেতে পারে। তিন নম্বরে প্রকাশ্য এবং গোপন আমল করা। প্রকাশ্যে আমরা জাহিরি যে ইবাদত করি করি এগুলো করা, পাশাপাশি গোপনে কিছু আমল করা, কিছু গোপন আমল রেখে দেওয়া, তাহাজ্জুদের সালাত পড়া, তাসবিহ তাহলিল পড়া, মাঝে মধ্যে গোপনে গোপনে আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই গোপন আমলগুলো করার জন্য চেষ্টা করা। প্রকাশ্য আমল তো ফরজ আমল আমরা অনেক করি, গোপনে কিছু নফল আমল করার চেষ্টা করা, তাহলে ভালো মৃত্যুর জন্য এটা আপনার অনেক সহায়ক হবে।
চার নম্বরে উত্তম মৃত্যুর জন্য দোয়া করা, আল্লাহর কাছে সবসময় কামনা করা, আল্লাহ আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন, আমি উত্তম মৃত্যুর মুখোমুখি হতে চাই। পাঁচ নম্বরে দিনের উপর অটল থাকা, দিনের উপরে নিজেকে অটল রাখা, দিন থেকে সরে না যাওয়া। আপনার যত বিপদই আসুক না কেন আপনি দিনের উপর অটল থাকতে হবে এবং দিনের উপরে পরিপূর্ণভাবে দাখিল করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, এবং দিনের উপরে আপনাকে এই ভিতরে আপনাকে প্রবেশ করা এবং অটল থাকা, দিন থেকে কখনো দূরে সরে না যাওয়া। ছয় নম্বর আল্লাহর ব্যাপারে উত্তম ধারণা করা, আল্লাহর ব্যাপারে আপনি উত্তম ধারণা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পর্কে আপনাকে বানিয়েছেন, আপনার তিনি আপনার রিজিকদাতা, তিনি আপনার বিধানদাতা, তিনি আপনার আইনদাতা, তিনি আপনার সব। এই ধরনের উত্তম, আপনাকে কোনো সন্দেহাতীত ধারণা না রেখে সন্দেহমুক্ত ধারণা রাখার চেষ্টা করা, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। সাত নম্বরে তাকওয়া ও ভীতি, ক্ষুধা ভীতি অর্জন করা, তাকওয়া এবং আল্লাহর প্রতি একটা ভয় ভীতি সবসময় থাকা, তাকওয়া অর্জন করা, পাপ থেকে নিজেকে তাকওয়ার মাধ্যমে ফিরিয়ে রাখা, আল্লাহর ভয়ে নিজের অনেক পাপ থেকে নিজেকে ফিরিয়ে রাখা, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তাকওয়া যদি অর্জন করতে পারেন তাইলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দৌড় দিয়েছিলেন তখন কিন্তু ঘরগুলো তালাবদ্ধ ছিল। তালাবদ্ধ থাকার পরেও আল্লাহর উপর তাওয়াক্কাল করে তিনি যখন দৌড় দিয়েছিলেন, একটা নয় দুটা নয় সাতটা তালাই আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। এজন্য আপনি তাকওয়া অর্জন করুন, দুনিয়ার যত বিপদ আছে মুসিবত আছে সব আল্লাহ তাআলা দূর করে দিতে পারেন। আট নম্বরে এহতেসাব সমালোচনা, নিজের মধ্যে সবসময় এহতেসাব সমালোচনার করা এবং এহতেসাব করে করে নিজেকে দোষমুক্ত করা, পরিশুদ্ধ করা, নিজের মধ্য থেকে অপরাধগুলোকে অন্যায়গুলোকে দূর করা। নয় নম্বরে মৃত্যুকে নিয়ে বারবার চিন্তা করা, বারবার চিন্তা করা, যখনই মনে পড়ে মৃত্যুর অবস্থাটা, মৃত্যুর কথা মনে করে করে দুনিয়াতে চলা, বারবার মনে করা। দশ নম্বরে অপমৃত্যু থেকে আল্লাহর কাছে ফানা চাওয়া, আল্লাহ আমাকে অপমৃত্যু দিয়েন না, খারাপ মৃত্যু দিয়েন না, বারবার কাছে চাওয়া, এই বিষয়গুলো খেয়াল করা। এগারো নম্বরে ভালো মানুষের সাথে মহব্বত সম্পর্ক রাখা, যারা ভালো মানুষ আছে তাদের সাথে যদি সম্পর্ক রাখতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনার জন্য আখিরাত খোলাসা। এজন্য ভালো মৃত্যুর জন্য, ভালো মৃত্যুর যারা কামনা করি তাদের জন্য এই এগারোটি ভালো অভ্যাস, এই ভালো দিক যদি আমরা নিজের জীবনে ধারণ করতে পারি তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো মৃত্যু দান করুন আশা রাখতে পারি। আপনাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।